আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কারণ এইখানে যে আমি বিজনেস শুরু করেছি, কখনো ঝড়, কখনো রোদ, কখনো হচ্ছে উচ্ছেদ, কখনো লস, আবার কখনো লাভ, সব কিছু মিলিয়ে এই এক বছর পার করেছি হাঁটি হাঁটি পা পা করে। আমি অতিরঞ্জিতভাবে কিন্তু কোনো কিছুই চাই না, আমি শুধু চাই এই ভিডিওর মাধ্যমে আমার যাতে কিছু ভ্যালুয়েবল কাস্টমার ক্রিয়েট হয়, যারা আমার এখানে একটা কোয়ালিটিফুল খাবার খাবে।
তো আপু, এই যে এক বছর হইলো আপনার ব্যবসার, এখানে আপনার সবচেয়ে বড় অ্যাচিভমেন্টটা যদি একটু বলতেন।
সবথেকে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এইটাই যে আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার অ্যান্ড অনেক বেশি প্রোগ্রামের অর্ডার আসে, খাবারের অর্ডার আসে বিভিন্ন প্রোগ্রামে, অ্যান্ড রিপিটেডলি কিন্তু এই ব্যাপারটা আসে অ্যান্ড সবাই অ্যাপ্রিসিয়েট করে। অনেকে নেগেটিভ কথা বলে, বাট এর ভিতরে অনেক পজিটিভ ফিডব্যাক আমি পাই, এটাই। আর একজন নারী উদ্যোক্তা হিসেবে অনেকেই বাহবা দেয়, এটাই সবথেকে বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড আরেকটা ব্যাপার হয়েছে যে আমার ফুডকার্টে তো অ্যানিভার্সারি আজকে, তো এই আমি এর আগে দেখা যায় মোটিভেশনাল পোস্ট করতাম, আমার পেজ ছিল আগে থেকেই, মোটিভেশনাল পোস্ট করতাম, সেখানে তিরিশ হাজার ফলোয়ার ছিল, সেটা কমে উনত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছিলো এই এক বছরে। আমি যেহেতু সময় দিতে পারতাম না, তো হঠাৎ করেই আমার পেজে মিরাকেল হয়ে গেছে, পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এই যে অচিন্স ওশান, এটা হচ্ছে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে আমার পেজে। অ্যান্ড এখানে হচ্ছে আমার ফুডকার্টের লোকেশনও দেওয়া আছে, যাদের লাগবে এখানে ঢুকে নিতে পারবেন। আমার ফুডকার্টের লোকেশন আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যায় হাঁসের মাংস, গরুর মাংস, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা আর খোলাঝিলি পিঠা। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার জুস আইটেম।
উটের মাংস পাওয়া যায় না আপু?
না ভাইয়া, আমি উটের মাংস বিক্রি করি না।
শুনলাম উট উট নাকি আনতেছে।
না ভাই, আমি জানি না, বাট আমি করি না।
আপু, এই যে আপনার ব্যবসার এক বছর হলো, তো আপু আপনার ফিলিংস কেমন?
হ্যাঁ।